মোহাম্মদ হাসিব, সমন্বয়ক পটুয়াখালী জেলা শাখার তরঙ্গ সংগঠনের। আজকে যে উদ্যোগটা নিয়েছি সেটা হচ্ছে যে আপনারা জানেন যে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশের জেলা যে ট্রাফিক আছে তারা বর্তমানে রাস্তায় আসছে না। সেক্ষেত্রে সাধারণ ছাত্রছাত্রীরা যে দায়িত্ব পালন করছে, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি যে বর্তমানে যে অবস্থা সেখানে তারা যে দায়িত্ব পালন করতেছে, প্রচণ্ড রোদ আবার কখনো বৃষ্টি হচ্ছে, সেই জায়গা থেকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ওদের জন্য মোটামুটি 50টি ক্যাপ এবং হচ্ছে 6 থেকে 7টি ছাতা, মানে আমাদের নিজস্ব অর্থায়ন এবং আমাদের উপদেষ্টা সহায়তায় করেছি। তো এই জন্য স্বল্প পরিসরে করেছি যাতে হচ্ছে ছাত্রছাত্রীদের এই রোদে এই যে দেশ পরিচালনা বা হচ্ছে ট্রাফিকের দায়িত্ব পালনের কষ্ট না হয় এবং বৃষ্টিতে তাদের অসুবিধা না হয়। সেখান থেকে আমাদের নিজ উদ্যোগে আমরা ছাত্ররা এই উদ্যোগটা নিয়েছি যাতে তাদের কষ্টটা লাঘব হোক।
আমি ডাক্তার এ.কে মুকিত হাসান, আমি উপদেষ্টা তরঙ্গ ফাউন্ডেশন পটুয়াখালী। এটা 2020 সালে প্রতিষ্ঠা লগ্ন থেকেই এটা আসলে স্বেচ্ছাসেবী হিসেবে মানুষজনের জন্য বেশ অগ্রগামী ভূমিকা পালন করে আসছে। আজকে এই উদ্যোগের জন্য আমি কেন্দ্রীয় যেই আহ্বায়ক তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের যেই সহযোদ্ধারা আছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আজকের উদ্যোগটার মূল কারণ হচ্ছে আসলে গত 5 তারিখে যেই বিপ্লবটা হলো, আমরা আসলে একে বিপ্লব না বলি, আমরা আসলে শুধু অভ্যুত্থান বলি। বিপ্লব আসলে এখন এরা যেটা করতেছে এটা আসলে বিপ্লব। এরা আসলে this is revolution for reformation. নতুন করে বাংলাদেশকে ভেঙে চুরে একেবারে নতুন করে গড়ার যেই বিপ্লব, এই ছাত্র জনতা এটা করতেছে। আমরা জাস্ট ওদেরকে আসলে ওদের এই রোদে বৃষ্টিতে যেই কষ্টটা হচ্ছে এইটা পুরোপুরি লাঘব তো করতে পারবো না, যতটুকু সাহায্য করা যায় ওদের পাশে দাঁড়ানো, এটা আমাদের সংগঠনেরই একটা মূল উদ্দেশ্য এইটাই যে স্বেচ্ছাসেবী হিসেবে মানুষের পাশে দাঁড়ানো, যতটুকু করা যায় ওদের জন্য। আর এখন ছাত্রছাত্রীরা বা সাধারণ মানুষরা যেটা করতেছে, ওদের আন্দোলনটা, ওদের যেই ত্যাগটা, এইটা যাতে বেহাত না হয়, ওদের যে মূল উদ্দেশ্য ছিল যে বাংলাদেশকে নতুন করে গড়া, আমি ওদের উত্তরোত্তর মঙ্গল কামনা করি এবং ওদের এই লক্ষ্য উদ্দেশ্য যাতে অটুট থাকে এবং বাংলাদেশ বর্তমান যেই সরকার এবং সমগ্র স্টেক হোল্ডার যারা আছে তারা যাতে এদের এই কাজগুলাকে গুরুত্ব দেয় এবং এদের এই লক্ষ্য উদ্দেশ্য পূরণে সচেষ্ট থাকে।